কলমের সংখ্যা যখন তিন, ডটের সংখ্যা তখন দুই গুণ তিন, দুই তিন গুণে ছয়। Welcome back everyone. দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একাশি থেকে তিরাশি পৃষ্ঠায় যে দুইয়ের গুণ কিভাবে শিখবে সেটাই তোমাদের শেখাবো এবং দুইয়ের নামতা কিভাবে তোমরা আয়ত্ত করবে সেটাও তোমাদের শেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখি একাশি পৃষ্ঠায় কি রয়েছে। দেখো, দুইয়ের গুণ, চার জোড়া শিশু খেলছে, মোট কতজন শিশু খেলছে? এখানে নিশ্চয়ই তোমাদের মনে আছে যে এক জোড়ায় দুজন। তো এখানে দেখো প্রথমে এক জোড়ায় দুজন আছে, নিচের ছবি অনুযায়ী কতজন শিশু তা বের করি। দেখো এখানে এক জোড়ায় দুজন, তার মানে দুই গুণ এক, দুই একে দুই। এরপর দেখো এখানে জোড়ার সংখ্যা যখন দুই, অর্থাৎ প্রতি জোড়ায় আমরা জানি দুইজন, তার জোড়ার সংখ্যা হলো দুই, দুই গুণ দুই, দুই দুগুণে চার, এখানে চার। এখন দেখো জোড়ার সংখ্যা কিন্তু আরও একটি বাড়ছে, অর্থাৎ এখানে এক দুই তিন, তিন জোড়া। তাহলে প্রতি জোড়ায় আমরা জানি দুজন, তার মানে তিন জোড়ায় কতজন? দুই গুণ তিন। এখানে গণনা করে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যদি গুণ করো দুই গুণ তিন, দুই তিন গুণে ছয়। এরপর জোড়ার সংখ্যা যদি আরও একটি বাড়ে, অর্থাৎ এখানে আছে এক দুই তিন চার জোড়া, তাহলে চার জোড়ায় কতজন? প্রতি জোড়ায় দুইজন এবং জোড়ার সংখ্যা চার, তাহলে দেখো দুই চার গুণে কত? দুই চার গুণে আট। এবার দেখো এখানে জোড়ার সংখ্যা যদি পাঁচ হয় তাহলে কতজন হবে? এখানে প্রতি জোড়ায় দুইজন, জোড়ার সংখ্যা পাঁচ, আরেক জোড়া বাড়ছে, তার মানে দুই পাঁচ গুণে দশ। এরপর জোড়ার সংখ্যা যদি ছয় হয়, দুই ছ গুণে বারো। এখানে জোড়ার সংখ্যা যদি সাত হয়, দুই সাত গুণে চোদ্দ। এবার দেখো জোড়ার সংখ্যা আট হলে কি হবে? দুই আট গুণে ষোলো। এবং জোড়ার সংখ্যা নয় হলে দুই নয় গুণে আঠারো। জোড়ার সংখ্যা দশ হলে কত হবে? দুই দশে বিশ। শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে একটি মজার খেলা খেলবো। এটি দুইয়ের গুণের একটি নতুন কৌশল। তো খেলাটি এরকম যে প্রথমে তোমরা স্কেল ব্যবহার করে দুইটি আড়াআড়ি সরলরেখা আঁকবে। এখানে এই যে সরলরেখা দুইটি আঁকবে, আঁকার পর এরপর দেখো এই সরলরেখা দুইটি ছেদ করে আরও একটি এখানে লম্বালম্বি সরলরেখা আঁকো। তাহলে এই দুইটি বাহু ছেদ করে এখানে সরলরেখা আঁকবে। দেখো আঁকার পর দেখো এখানে কয়টি বিন্দুতে ছেদ করেছে? এক দুই। এই এই যে সরলরেখাটি, এই যে লম্বালম্বি যে সরলরেখাটা এখানে কয়টি বিন্দুতে ছেদ করেছে? এক দুই, অর্থাৎ এখানে দুইটি বিন্দুতে ছেদ করেছে। এখানে আমরা খাতায় লিখব দুই গুণ এক, অর্থাৎ সরলরেখা দুইটা, এখানে একটি সরলরেখা হচ্ছে লম্বালম্বি, তো এখানে দুইটি বিন্দুতে ছেদ করেছে, তাহলে দুই গুণ এক, দুই একে দুই। এরপর দেখো সরলরেখার সংখ্যা আরেকটি বাড়াবো, এখানে সরলরেখা আমরা লম্বালম্বি আরও একটি সরলরেখা আঁকবো। দেখো আড়াআড়ি দুইটি সরলরেখা এবং এখানে দুইটা লম্বালম্বি সরলরেখা, তাহলে কয়টা বিন্দুতে ছেদ করেছে দেখো এক দুই তিন চার, এখানে দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার। দেখো এখানে এবার আরও একটি সরলরেখা যদি আমরা বাড়াই, দেখো এখানে সরলরেখা বাড়ালে এখানে দুইটি সরলরেখা আবার লম্বালম্বি তিনটি সরলরেখা, তাহলে কতটি বিন্দুতে ছেদ করেছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে কি লিখবে দুই গুণ তিন, অর্থাৎ লম্বা আড়াআড়ি দুইটি সরলরেখা এবং লম্বালম্বি আরও দুইটি সরলরেখা ছেদ করেছে, তো এখানে দুই গুণ তিন, দুই তিন গুণে ছয়। এবার দেখো সরলরেখা আরও একটি যদি আমরা আঁকি তাহলে কতটি বিন্দু ছেদ করেছে, এখানে দেখো দুই গুণ, এখানে চারটি সরলরেখা লম্বালম্বি, তাহলে দুই গুণ চার, দুই চার গুণে কত আট। এরপর দেখো সরলরেখার সংখ্যা আরও একটি বৃদ্ধি করলে বৃদ্ধি করলে কয়টি হবে, দেখো এখানে আরও দুইটি বিন্দু ছেদ করেছে, তাহলে দুই গুণ দুই গুণ পাঁচ, এখানে দুই গুণ পাঁচ, দুই পাঁচ গুণে কত হবে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ। তো এখানে শিক্ষার্থী বন্ধুরা এখানে আরও একটি সরলরেখা অর্থাৎ ছয়টি সরলরেখা যদি ছেদ করে লম্বালম্বি তাহলে কতটি বিন্দু ছেদ করবে দেখো দুই গুণ ছয়, দুই ছয় গুণে কত বারোটি। এরপর সরলরেখার সংখ্যা দুইটি করে বাড়লে, একটি করে বাড়লে এখানে ছেদ বিন্দু কিন্তু দুইটি করে বৃদ্ধি পায়, তার মানে দেখো এখানে সাতটি হলে দুই গুণ সাত, দেখো দুই গুণ সাত, দুই সাত গুণে কত চোদ্দ। এরপর দেখো সরলরেখার সংখ্যা আরও একটি বৃদ্ধি করলে আরও দুইটি ছেদ বিন্দু বাড়বে, অর্থাৎ দুই গুণ আট, দুই আট গুণে কত ষোলো, এখানে দুই করে বৃদ্ধি পেয়েছে, গুণফলে কিন্তু দুই করে বৃদ্ধি পেয়েছে। এরপর দেখো সরলরেখার সংখ্যা আরেকটি বৃদ্ধি পেলে অর্থাৎ দুই গুণ নয়, দুই ন গুণে আঠেরো, দেখো আঠারো। এরপর দেখো সরলরেখার সংখ্যা আরেকটি বৃদ্ধি পেলে সরলরেখার সংখ্যা হবে দুই গুণ দশ, দুই দশে কয়টা দেখো এখানে গণনা করে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, তাহলে দুই দশে বিশ। তো সেগুলো এখানে বিরাশি পৃষ্ঠায় যে গুণের কার্ড দিয়ে খেলা করি, তো এটা কিভাবে করবে সেটা তোমাদের আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে শিখি তো দুইয়ের গুণের নামতা শিখি। চলো একশো ডটের ছকের সাথে এল আকৃতির কাগজ ব্যবহার করি এবং আমরা দেখি কিভাবে গুণে প্রকাশ করা যায়। তো এখানে দেখো এখানে একশো ডটের আমরা একটা কাগজ নেব এবং একটি এল আকৃতির সাদা কাগজ ব্যবহার করব। তো এক্ষেত্রে দেখো যখন কলমের সংখ্যা এখানে এক, তখন ডটের সংখ্যা হবে কত দেখো দুই, অর্থাৎ দুই গুণ এক, দুই অক্ষে দুই। এরপর দেখো কলমের সংখ্যা যখন বৃদ্ধি পেয়ে দুইটি করা হবে তাহলে দেখো ডটের সংখ্যা তখন বৃদ্ধি পেয়ে দুই গুণ দুই, দেখো এক দুই তিন চার, দুই দুগুণে চার। এরপর কলমের সংখ্যা যখন তিন, ডটের সংখ্যা তখন দুই গুণ তিন, দুই তিন গুণে ছয়, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়। তো এরপর দেখো ডটের সংখ্যা, কলমের সংখ্যা যখন চার তখন ডটের সংখ্যা হবে দুই গুণ চার, দুই দুই চার গুণে আট, এখানে আটটি ডট রয়েছে। এরপর কলমের সংখ্যা যখন পাঁচ তখন ডটের সংখ্যা হবে দুই গুণ পাঁচ, দুই পাঁচ গুণে দশ। এরপর দেখো কলমের সংখ্যা যখন ছয় এবং ডটের সংখ্যা হবে দুই গুণ ছয়, দুই ছ গুণে বারো। এবার দেখো কলমের সংখ্যা সাত এবং ডটের সংখ্যা হবে দুই গুণ সাত, দুই সাত গুণে চোদ্দ। কলমের সংখ্যা আট, ডটের সংখ্যা হবে দুই আট গুণে ষোলো। কলমের সংখ্যা নয়, ডটের সংখ্যা হবে দুই গুণ নয়, দুই নয় গুণে আঠেরো। এরপর দেখো সর্বশেষ কলমের সংখ্যা যখন দশ হবে এবং ডটের সংখ্যা তখন হবে দুই গুণ দশ, দুই দশে বিশ, এখানে বিশটি ডট রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার নামতাটা ভালোভাবে আয়ত্ত করতে হবে। তাহলে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিন গুণে ছয়, দুই চার গুণে আট, দুই পাঁচ গুণে দশ, দুই ছ গুণে বারো, দুই সাত গুণে চোদ্দো, দুই আট গুণে ষোলো, দুই ন গুণে আঠারো, দুই দশে বিশ। তো এটা ভালোভাবে আয়ত্ত করলে তোমরা দুইয়ের দুইয়ের সাহায্যে যত প্রকার গুণ রয়েছে সেগুলো খুব সহজেই করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক নম্বরে একটি অঙ্ক রয়েছে, মিনা প্রতিদিন একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে, সে সাত দিনে কত পৃষ্ঠা পড়ে? তো এক্ষেত্রে যে কাজটি করতে হবে, অর্থাৎ এখানে দুই গুণ সাত, দেখো দুই সাত গুণে কত হবে চোদ্দ। এরপর দেখো দুই নম্বরে একটি চকলেটের দাম দুই টাকা, তাহলে রাজু ছয়টি চকলেট কিনলো, এখানে চকলেটের দাম কত টাকা হবে? দেখো এখানে প্রথমে লিখবে দুই গুণ ছয়, এখানে চকলেটের দাম হবে দুই ছ গুণে বারো। এবার বলছে যদি সে আরও ষাটটি চকলেট কেনে তবে কত টাকা লাগবে? এক্ষেত্রে এখানে আরও ষাটটির কথা বলা হয়েছে, তাহলে এখানে দেখো দুই গুণ সাত, দুই সাত গুণে চোদ্দো, তবে তার চোদ্দো টাকা লাগবে। এখানে দেখো এখানে রয়েছে বারো টাকা এবং এখানে চোদ্দো টাকা, তাহলে চোদ্দো আর বারো টাকা যদি যোগ করা হয় এখানে হবে ছাব্বিশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।